প্রশ্ন চার, থিওরি নাম্বার ছয়, তিতাস বই অনুসারে থিওরি ছয়, খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। কি বলছে? মূল বিন্দুর স্থানান্তর না করে, অর্থাৎ এখানে কিন্তু আমরা মূল বিন্দু স্থানান্তর করতে পারবো না। অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে যদি X square plus two H X Y plus B Y square equal zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ A one X square plus two H one X Y plus B one Y square equal zero হয়, তবে প্রমাণ করো যে এ প্লাস বি এবং A B minus S square অচ্যুত রাশি, অর্থাৎ এ প্লাস বি সমান কি হবে A one plus B one, R A B minus H square সমান কি হবে A one B one minus H one square. এই কোশ্চেনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার দশ, বারো, পনেরো এবং আঠারো সালে এসেছে। তো কোশ্চেনটা আগে একটু ক্লিয়ার হই। এইখানে আমার অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করতে বলছে, মূল বিন্দুর স্থানান্তর না করে, তার মানে সেই ক্ষেত্রে আমার প্রদত্ত সমীকরণটা কি X square plus two H X Y plus B Y square equal zero, এটা হচ্ছে আমার সমীকরণ। সেই ক্ষেত্রে রূপান্তরিত যে সমীকরণটা আসবে সেটা হবে A one X square plus two H one X Y plus B one Y square. সেই ক্ষেত্রে প্রমাণ করতে বলছে যে এই যে প্রদত্ত সমীকরণের এক্স স্কোয়ারের যে সহগ প্লাস ওয়াই স্কোয়ারের সহগের যোগফল রূপান্তরিত সমীকরণে এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগের যোগফল কি হবে? অচ্যুত রাশি বা অপরিবর্তক, অর্থাৎ পরিবর্তন হবে না। আর সেকেন্ড স্টেপে যেটা বলছে সেটা হচ্ছে প্রদত্ত সমীকরণে এক্স স্কোয়ারের সহগ ওয়াই স্কোয়ারের সহগের গুণফল থেকে আমরা যদি এইখানে এইচ এর যে ভ্যালুটা এটাকে বর্গ করে বিয়োগ করি, সেই বিয়োগফলটা রূপান্তরিত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ এর গুণফল থেকে এইখানে এই যে এইচ ওয়ান স্কোয়ারকে যদি বিয়োগ করি সেই বিয়োগফলটা কি হবে? সমান হবে। এটা আমার প্রমাণ করতে বলছে। আশা করি কোশ্চেনটা ক্লিয়ার। তো এখন আমরা কি এইখানে ওয়ার্ড দিয়ে আর একটা কোশ্চেন আসছে, মূল বিন্দু স্থির রেখে অক্ষরেখাকে ঘোরালে, মানে অক্ষরেখাকে যদি আমরা থিটা করে ঘুরাই, ঘোরালে যদি প্রদত্ত সমীকরণ X square plus two H X Y plus B Y square সমান জিরো এবং সমীকরণটির নতুন রূপ মানে রূপান্তরিত সমীকরণ বা পরিবর্তিত রূপ A prime X square plus two H prime X Y plus B prime Y square equal zero, তবে প্রমাণ করুন যে, তার মানে কোশ্চেন কিন্তু সেমই, শুধু জাস্ট কি এইখানে আমাদের এ প্রাইম যেটা পূর্ববর্তী কোশ্চেনের এ ওয়ান আর এইচ প্রাইম মানে এইচ ওয়ান, বি প্রাইম মানে কি বি ওয়ান ছিল, কোশ্চেন কিন্তু সেমই। এই কোশ্চেনটা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে ষষ্ঠ শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে অচ্যুত বা অপরিবর্তক উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করুন। তাহলে বর্ণনা যদি আসে তাহলে বর্ণনা আমরা এই যে এই টার্মটা আমরা বর্ণনা হিসেবে দিব, অর্থাৎ আমার যে কোশ্চেনটা সেটাই কিন্তু আমার থিওরিটার বিবৃতি বা বর্ণনা। তো তারপরে যেটা প্রমাণ করব সেটা হচ্ছে প্রমাণ। তো আসুন আমরা প্রমাণটা দেখি। তাহলে প্রদত্ত সমীকরণ আমরা লিখলাম, এটাকে এক নং ধরলাম। অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে এক নং এর রূপান্তরিত সমীকরণ হবে। তাহলে অক্ষদ্বয়কে যদি আমরা থিটা কোণে আবর্তন করি, তাহলে থিটা কোণে আবর্তন করলে তখন আমার এক্স এর ভ্যালুটা কি হবে, অর্থাৎ এক্স এর যে মানটা, এক্স এর যে স্থানাঙ্কটা সেটা কি হবে, এই যে এরকমের এক্স সমান, অর্থাৎ আমার রূপান্তরিত সমীকরণ কি F of X comma Y equal zero. এটাকে যখন থিটা কোণে আবর্তন করি তখন এই যে এক্স এর ভ্যালুটা হয়ে যায় X cos theta minus Y sine theta, আর ওয়াইটা হয়ে যায় কি, এইখানে ওয়াইটা হয়ে যায় হচ্ছে comma X sine theta plus Y cos theta equal zero. এটা কিন্তু আমরা থিওরি পিছনের থিওরিতে দেখেছি, অর্থাৎ থিওরি একে, সরি আসলে থিওরি একে না, এই টার্মটা আমরা থিওরি থিওরি দুইতে দেখেছিলাম। তো এইখানে তাহলে এক্স বলতে কি, X cos theta minus Y sine theta. এটা কখন, যখন থিটা কোণে আমরা আবর্তন করব তখন এক্স এর ভ্যালুটা এটা হবে, ওয়াই এর ভ্যালুটা এটা হবে। সেই জিনিসটাই আমরা এখানে লিখেছি, অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে একের রূপান্তরিত সমীকরণ হবে এ কস থিটা, অর্থাৎ A X cos theta minus Y sine theta, অর্থাৎ এক্স এর পরিবর্তে এটা লিখলাম, যেহেতু স্কোয়ার আছে square plus two H, X এর জায়গায় এই যে এই টার্মটা বসালাম, এক্স এর ভ্যালু কত, X cos theta minus Y sine theta into Y এর জায়গায় লিখলাম কি X sine theta plus Y cos theta plus B, তাহলে ওয়াই কি হবে X sine theta plus Y cos theta whole square equal zero. তো তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যা সূত্রে নেওয়া, আর কিছুই না। তাহলে প্রথমটা কি সূত্রে যায়, A minus B whole square সূত্রে নিলাম, প্লাস টু এইচ, এই দুটাকে গুণ করে দিতে হবে, অর্থাৎ এখানে পদ কয়টা, দুইটা, তাহলে গুণ করলে আমার এই যে এই পদটা আসে প্লাস বি, তাহলে এটাকেও সূত্রে নেওয়া যায় A plus B whole square equal zero. তো তারপরে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে, এরপরে আমাদের যে কাজটা সেটা কি, এইখানে যে এক্স স্কোয়ার রিলেটেড যে পদগুলো আছে সেখান থেকে এক্স স্কোয়ার কমন নেওয়া। তাহলে আমরা ইচ্ছা করলে এখানে আরেকটা লাইন বাড়তি করতে পারতাম। কীভাবে বাড়তি, এ দ্বারা সবগুলোকে গুণ দিয়ে দিতাম, টু এস দ্বারা গুণ দিয়ে দিতাম, তারপরে বি দ্বারা সবগুলোকে গুণ দিয়ে দিতাম। এখানে করার পরে তারপরে যেই পদের সাথে এক্স স্কোয়ার আছে সেই পদের থেকে এক্স স্কোয়ার কমন নিব। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে কি হয়, A cos square theta plus two h cos theta into sine theta plus B sine square theta plus two x y. এখন এইখানে আমরা গুণ করার পরে টু এক্স ওয়াই আছে যে পদগুলো, সেই পদগুলো থেকে টু এক্স ওয়াই কমন নিলাম। তাহলে কি থাকবে কমন নেওয়ার পরে, minus A cos theta sine theta plus h cos square theta minus h sine square theta plus B sine theta into cos theta. আসলে লাইনগুলো আমি একটু বিস্তারিত করার ট্রাই করেছি, এইখানে একটা লাইন স্কিপ করেছি, আপনারা যদি করতে চান সেই লাইনটা করতে পারেন। অর্থাৎ এ দ্বারা গুণ করে দিবেন, টু এইচ দ্বারা গুণ করে দিবেন, বি দ্বারা গুণ করে তারপরে এই যে এক্স স্কোয়ার যে পদের সাথে আছে সেই পদ থেকে এক্স স্কোয়ার কমন নেবেন, টু এক্স ওয়াইয়ের সাথে যে পদের সাথে আছে সেই টু এক্স ওয়াই সেই পদ থেকে টু এক্স ওয়াই কমন নেবেন, আবার ওয়াই স্কোয়ার আছে যেই পদের সাথে সেই পদ থেকে ওয়াই স্কোয়ার কমন নেবেন, তাহলে আমার এই রাশিটা চলে আসে ইকুয়াল জিরো। এরপরে আমরা কি করব, এক্স স্কোয়ারের সাথে যেটা আছে সেটাকে আমরা এ ওয়ান ধরবো, এক্স ওয়াইয়ের সাথে যেটা আছে সেটাকে আমরা এইচ ওয়ান ধরবো এবং ওয়াই স্কোয়ারের সাথে যেটা আছে সেটা আমরা বি ওয়ান ধরবো। তাহলে আমার কি দাঁড়ায়, A one x square plus two h one x y plus B one y square equal zero, যেখানে এ ওয়ান হচ্ছে কি এটা, এইচ ওয়ান হচ্ছে এটা, বি ওয়ান হচ্ছে এটা। অর্থাৎ যেটাকে আমরা ডিফাইন করেছি এ ওয়ান, সেটাকে এ ওয়ান কোনটা সেটা লিখেছি, এইচ ওয়ান কোনটাকে ডিফাইন করেছি সে এইচ ওয়ান লিখেছি, বি ওয়ান যেটাকে ডিফাইন করেছি সেটা লিখেছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এ ওয়ান আর বি ওয়ানটা কি করে দিব, যোগ করে দিব। তাহলে এ ওয়ান যোগ বি ওয়ান, তাহলে এ ওয়ান যোগ যদি বি ওয়ান করি, দেখুন তাহলে কি হয়, ফার্স্টে আমরা এ ওয়ান পদ লিখলাম, এ ওয়ানের পদ প্লাস বি ওয়ানের পদ। তো এখন দেখুন এইখানে কিন্তু এই plus two h cos theta into sine theta, আর এইখানে আছে minus two h sine theta cos theta, এটা কিন্তু কাটা যায় প্লাসে মাইনাস, তাহলে বাকি থাকে এই দুইটা পদ আর এই দুইটা পদ। এখন এইখান থেকে এ রিলেটেড পদ আছে দুইটা, সেখান থেকে আমরা এ কমন নিয়ে নিলাম, তাহলে cos square theta plus sine square theta plus B common নিয়ে নিলাম, তাহলে থাকবে কি sine square theta plus cos square theta. তাহলে এটা কিন্তু আমরা নাইন টেনের সূত্র, sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান, তাহলে A into one plus B into one, তার মানে A one plus B one সমান কি দাঁড়ালো, এ প্লাস বি। এ পর্যন্ত ক্লিয়ার হওয়ার কথা। তারপরে কি টু এ ওয়ান আমরা বের করব, এরও কারণ আছে কেন বের করব, four A one B one বের করার জন্য আর কি। টু এ ওয়ান, তাহলে টু এনটা কি হবে, টু ইন্টু এ ওয়ানের যে ভ্যালুটা সেটা বসিয়ে দিলাম, তারপরে টু গুণ করে দিলাম, তো তারপরে A into two cos square theta লিখলাম, এটা সূত্রে নেওয়ার জন্য, প্লাস এইখানে আছে ফোর এইচ, তাহলে two h into two sine theta cos theta plus B into two into sine square theta. এখন দেখুন এইখানে কিন্তু টু কস স্কোয়ার থিটা, এটার একটা ত্রিকোণমিতিক সূত্র আছে, সূত্র হচ্ছে কি one plus cos two theta.
এগুলো কিন্তু ইন্টার লেভেলের সূত্র, আপনার যদি বুঝতে অসুবিধা হয় এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করবেন। Plus two h two sine theta into cos theta, সূত্র কি sine two theta, plus b into এটার সূত্র কি two sine square theta one minus cos two theta. তার মানে এখানে দেখেছিলাম টু কস স্কোয়ার থিটা, এটা কি one plus cos two theta, আবার এখানে টু সাইন স্কোয়ার থিটা, এটা কি one minus cos two theta. সূত্র কিন্তু সেম সূত্রই, বাট সাইনের ক্ষেত্রে এখানে মাইনাস আর কজের ক্ষেত্রে প্লাস। তো তারপরে আমরা এ দ্বারা গুণ করে দিলাম, তাহলে a plus a cos two theta plus two a sine two theta plus b দ্বারা গুণ করলাম b minus b cos two theta. তো তারপর two a one a plus b plus, তাহলে এইখানে এটা এ এটা বি, তাহলে a plus b plus cos two theta থেকে কি কমন যায়, মানে এইখানে এ কস টু থিটা আছে, এখানে আছে minus b cos two theta, তাহলে এই দুইটা থেকে কস টু থিটা কমন নিলে কি পাবো এ মাইনাস বি প্লাস বাকি যেটা আছে two a sine two theta. আশা করি টু এ ওয়ান বের করতে পারবেন। তো সেম ওয়েতে টু বি ওয়ান আমরা বের করব, এটা আপনারা পারবেন। তাহলে টু বি ওয়ান আসছে কত আমার a plus b minus a minus b cos two theta plus two a sine two theta, অর্থাৎ টু এ ওয়ান যেভাবে বের করেছি টু বি ওয়ান আমরা সেমভাবেই বের করব। এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে টু এইচ ওয়ান, তাহলে টু এইচ ওয়ান, তাহলে টু ইন্টু এইচ ওয়ানের মান বসালাম। তো এইচ ওয়ানের মান বসিয়ে আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করে, এই ক্যালকুলেশন অবশ্যই আপনার শিট দেখে করতে পারবেন বা ভিডিও পজ করে দেখতে পারেন, ক্যালকুলেশনগুলো বুঝতে পারবেন। তাহলে টু এইচ ওয়ানের মান কত আসলো, two h cos two theta minus a minus b sine two theta, এই যে এটা আসলো। এখন এইখানে যে আমরা টু এ ওয়ান এবং টু বি ওয়ান বের করছিলাম এটাকে গুণ করে দিব। তাহলে দেখুন অতএব দুইটা গুণ করলে কি হয়, এই যে দুইটা গুণ করলে হয় হচ্ছে আমার two a one into two b one equal two a ওয়ানের মান হচ্ছে এটা ইন্টু এটা হচ্ছে টু বি ওয়ানের মান, তাহলে দুই দোকানে চার, four a one b one. এখন এইটাকে কিন্তু আমরা সূত্রে নিতে পারি। দেখুন এ প্লাস বি, এটাকে আমরা এ ধরলাম আর এ টোটালটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি, আর এইখানে যেটা এখানেও সেটা, তাহলে এটাকে এ মাইনাস এখানে যা আছে এখানেও তাই, তাহলে এটাকে আমরা বি ধরতে পারি, তার মানে a plus b into a minus b, সূত্র কি a square minus b square. আমরা সেই কাজটাই করেছি। এ পর্যন্ত আমরা করে এখানে স্টপ রাখবো। তারপরে কি করব, টু এইচ ওয়ান নিয়ে কাজ করব। তাহলে টু এইচ ওয়ান সমান কি পেয়েছিলাম আমরা, এই যে ক্যালকুলেশন করে এটা পেয়েছিলাম। এখন আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, তাহলে কি আসবে four h one square equal এই যে এটাকে স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করলাম। টু এইচ ওয়ানকে স্কোয়ার করলে কি হয় ফোর এইচ ওয়ান স্কোয়ার, আর এটাকে বর্গ করলে কি হয় হোল স্কোয়ার। তো এরপরে আমরা কি করব, এইখানে যে four a one b one যেটা ইকুয়াল এটা আসছে, আর four h one square equal এটা আসছে, তো এই দুইটা ইকুয়েশনকে আমরা বিয়োগ করব। তাহলে লেফট হ্যান্ড সাইড বিয়োগ লেফট হ্যান্ড সাইড, তাহলে four a one b one minus four h one square. তো রাইট হ্যান্ড সাইড বিয়োগ রাইট হ্যান্ড সাইড, তো তারপরে আমরা কি করেছি, এইখানে ফোর কম নিয়েছি, A one B one minus H one square equal A plus B whole square minus A minus B whole square. এখন এটা কিভাবে আসলো এটা অনেকে প্রশ্ন করতে পারেন। সহজ কথায় A minus B into cos two theta, এই যে পদ, এই পদটাকে আমরা এ ধরেছি, plus two H sine two theta, এই পদটাকে বি ধরেছি। তাহলে সূত্র কি যায়, A plus B whole square, সূত্র কি A square plus two A B plus B square. তাহলে এইটাই আমরা করেছি, এটাকে স্কোয়ার করলে কি হবে A minus B whole square, আর এখানে কস স্কোয়ার টু থিটা। তাহলে দেখুন A minus B whole square cos square two theta. তাহলে এখানে মাইনাস আসলো কীভাবে, মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি একসাথে, তারপরে প্লাস টু এ বি, তাহলে টু এ, এ বলতে কি A minus B cos two theta, B বলতে কি টু এইচ সাইন থিটা, তাহলে এটা গুণ করলে four H A minus B sine two theta. তাহলে একটা মাইনাস আসলো কেন, তো প্লাসের সূত্রে যাওয়ার কথা, এই যে ডিরেক্ট একসাথে মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি, তাহলে প্লাসে মাইনাসে কি minus four H A minus B sine two theta into cos two theta minus, তাহলে এখানে বি স্কোয়ার হবে কি প্লাস বি স্কোয়ার, তাহলে এটাকে স্কোয়ার করলে কি হবে four H square sine square two theta, যেহেতু এটার সাথে মাইনাস দ্বারা গুণ করেছি তাহলে minus four H square sine square two theta. তো পরেরটাও এই একইভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিব এবং যে পদগুলো আসবে সেই পদগুলোকে মাইনাস দ্বারা গুণ করে দিব। তাহলে এই যে এই টার্মটা আসে, এখন এই টার্মটা আসার পরে দেখুন এই পদটা আর এই পদটা কিন্তু সেম, কিন্তু একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে কাটা যাবে প্লাসে মাইনাসে। তাহলে আমার বাকি থাকলো কি, বাকি থাকলো এই পদটা, এই পদটা, এই পদটা, এখানে কয়টা পদ, এক দুই তিন চারটা পদ বাকি থাকে। তাহলে আমরা প্রথমে কি লিখলাম, A minus B whole square minus A minus B whole square cos square two theta minus four H square cos four H square sine square two theta, এই যে এই টার্মটা four H square sine square two theta minus four H square cos square two theta cos square two theta minus A minus B whole square sine square two theta. অর্থাৎ এই দুইটা কাটাকাটি করার পরে যা থাকে সেটা আমরা লিখে নিয়েছি। তো তারপরে A plus B whole square minus A minus B whole square, এখন এটাকে আমরা সূত্রে নিয়েছি, সূত্র কি কস স্কোয়ার থিটা, সূত্র কি one minus sine square theta minus four H square, এটাকেও আমরা সূত্রে নিয়েছি, এই যে সাইন স্কোয়ার টু থিটা, এটাকে সাইন স্কোয়ার থিটার সূত্রে নিয়েছি, সূত্র কি one minus cos square theta minus four square four H square আর কি cos square two theta minus A minus B whole square sine square two theta. তো তারপরে A plus B whole square, এখন এ মাইনাস এই যে A minus B whole square দ্বারা গুণ করলে কি হবে minus A minus B whole square, আর এই minus A minus minus plus A minus B whole square sine square two theta minus four H square, তো তারপরে minus minus plus four H square cos square two theta minus four H square cos square two theta, তারপরে এখানে হবে minus A minus B whole square sine square two theta. তো যেগুলো কাটা যায় সেগুলো আমরা কেটে দিলাম, তাহলে বাকি থাকবে কি আমার এই যে A plus B whole square minus A minus B whole square. তাহলে এটা কিন্তু একটা সূত্রে যায়, সূত্রটা কি four A B, four A B সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে এটাই আছে, তাহলে এটার পরিবর্তে ফোর এ বি লিখতে পারি।
আর আমাদের বাকি থাকে হচ্ছে এই যে এটা মাইনাস ফোর এইচ স্কোয়ার। তাহলে দেখুন আমাদের কি আসলো, four A one B one minus H one square equal, এটা থেকে আমরা ফোর কমন নিলে four into A B minus H square, তাহলে উভয় পক্ষ থেকে ফোর ক্যান্সেল, তাহলে আমার থাকে কি A one B one minus H square equal A B minus H square. তাহলে দেখুন আমার যে সমীকরণটা ছিল আমার যে সমীকরণটা ছিল সেই সমীকরণটা কি ছিল, সমীকরণটা ছিল কিন্তু এই যে এরকমের A X square plus two H X Y plus B Y square equal zero, এটা কিন্তু প্রদত্ত সমীকরণ ছিল। এবং আমরা যখন এই প্রদত্ত সমীকরণকে মূলবিন্দুর স্থানান্তর না করে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করেছি তখন পরিবর্তিত সমীকরণ কি এসেছিল, A one X square plus two H one X Y plus B one Y square equal zero. এবং আমাকে প্রমাণ করতে বলছে যে এইটার এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগের যোগফল ইকুয়াল পরিবর্তিত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগের যোগফলের সমান। এবং আর একটা প্রমাণ করতে বলছে সেটা হচ্ছে A B minus H square, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ার সহগের গুণফল থেকে কাকে বিয়োগ করতে হবে, এইচ স্কোয়ারকে বিয়োগ করে যে বিয়োগফলটা আসবে সেটা পরিবর্তিত সমীকরণে এক্স স্কোয়ারের সহগের গুণফল থেকে এইচ ওয়ানকে স্কোয়ার করলে সেই বিয়োগফল সমান আসবে, এটা প্রমাণ করতে বলছে। অর্থাৎ অপরিবর্তক বা অচ্যুত রাশি এর মানে হচ্ছে একই একই, অর্থাৎ এ প্লাস বি যে কথা A one plus B one একই কথা। আবার A B minus H square যে মান আসবে A one B one minus H one X মানে এইচ ওয়ান স্কোয়ার একই আসবে, সেটাই আমরা প্রুফ করলাম। অচ্যুত রাশি এটাই প্রুফ, আশা করি ক্লিয়ার। খুবই ইম্পর্ট্যান্ট একটা থিওরি, আসার মতো, গুরুত্ব সহকারে পড়বেন। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।